অন্য ভাষাতে ভরপুর হতে থাকুন। ওরা বাহা শিখে দিকে নেবে, জোরসে, স্পিডে স্পিডে স্পিডে, যেন শয়তান মন্দ আত্মা আপনার শরীর থেকে সরে চলে যাবে। ওরা বাহা শিখে দিকে নামা দিকে দালা লাগা মাসে দিকে নামা দিকে দিকে নেবে। ওরা বাহা শিখে দালা লাগা মাসে দালা মাসে দিকে লাগা দিকে লাগা মাসে দিকে নেবে নেবে নেবে। হাতকে উপর দিকে নাড়িয়ে, হাতকে উপর দিকে নাড়িয়ে, হাতকে উপর দিকে নাড়িয়ে। ওরা বাহা শিখে দালা লাগা মাসে দালা মাসে দিকে নেবে। ওরা বাহা শিখে দালা লাগা মাসে দালা মাসে দিকে নামা দিকে দালা লাগা মাসে দিকে নেবে। ওরা বাহা শিখে দালা লাগা ওকা হাতা হাতা নামা দিকে দিকে নেবে। ওরা বাহা শিখে দালা লাগা মাসে দালা মাসে দালা লাগা মাসে দিকে দিকে নেবে। ওরা বাহা শিখে দালা লাগা মাসে দালা মাসে দালা মাসে দিকে দিকে নেবে। আর বাহা শিখে দালা লাগা মাসে লাগা মাসে দিকে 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 নেবে। ওরা বাহা শিখে দালা লাগা মাসে দালা মাসে দালা লাগা মাসে দিকে দিকে নেবে। Holy Ghost, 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 fire in the name of Jesus. এখানে কারোর শরীরের মধ্যে কোনো দুষ্ট আত্মা, কোনো অশরীরী আত্মা, কোনো মন্দ আত্মা, কোনো অশুভ শক্তি, কোনো জাদুটনা, চলো ফায়ার, চলো ফায়ার, চলো ফায়ার, চলো ফায়ার, চলো ফায়ার, চলো ফায়ার, চলো fire, fire in the name of Jesus. ও রা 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 আবা হাতি দিকে রেবে। ও রা বাবা সেখানে পবিত্র আত্মা আপনার উপরে, পবিত্র আত্মা আপনার উপরে, আপনি পবিত্র আত্মাতে অভিষেক হবেন। চলো অভিষেক, অভিষেক, অভিষেকে ভরপুর হয়ে যা, অভিষেকে ভরপুর হয়ে যা, অভিষেকে ভরপুর হয়ে যা, অভিষেক, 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 Fire in the name of Jesus. ও রাহা সিহে জানা মাগা থেকে দেখে নেবে, আর আমাকা সাকা দালা লাগা থেকে দেখে নেবে। ও কত উত্তর আমাকা সাকা দালা লাগা থেকে। আরেক দুষ্ট আত্মা, আরেক অশরীরী আত্মা, আরেক জাদুটোনা, আরেক মন্দ তন্ত্র শক্তি, জাদুটা, সমস্ত আত্মা এই মুহূর্তে ফায়ারে পরিপূর্ণ হয়ে যা। চলো fire, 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 fire in the name of Jesus. আরে দারা বাহা সো উত্তর নামা থেকে আর আমাকা সাকা দালা লাগা। ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার, এনাকে সামনে নিয়ে এসো। ও বাহা সাকা দালা লাগা থেকে দালা থেকে থেকে রেখে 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 আর বাহু দালা মাঝে ইরা বাকা সাকা দালা লাগা মাঝে থেকে রেখে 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 আরে রে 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 ওরা বাহা দালা মাকা থেকে দালা লাগা মাঝে থেকে রেখে রেখে। চলো উপরে, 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 পেছন দিকে। এই মুহূর্তে ফায়ারকে রিলিজ করি, এই মুহূর্তে ফায়ারকে রিলিজ করি। এই মুহূর্তে দুষ্ট আত্মা, অশুচি আত্মা, মন্দ শক্তি, খারাপ আত্মা, in the name of Jesus, fire in the name of Jesus. আপনি এগিয়ে আসুন, আপনি সামনে দিকে সবাই এগিয়ে আসুন। আজ পাঁচটা আশীর্বাদ অনেক বেশি, আর অনেক মিরাকল আপনার লাইফে হতে চলেছে। আপনি চাঙ্গা হতে চলেছেন। অনেক অশরীরী আত্মা, অনেক মন্দ আত্মা আপনার জীবন থেকে বেরোতে চলেছে। Fire, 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 fire in the name of Jesus. ও রাবা শিখে আর আবা কাহুন্দা নামা এরাগা তুকো নামা কাছে থেকে নেবে আর আবা হাতা নামা থেকে থেকে রে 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 ওরা বাকুতো নামা কাছে থেকে নেবে আর আবা কাছে কান্দা নামা থেকে নামা থেকে থেকে নেবে আর আবা কাছে কান্দা নামা থেকে থেকে। যারা পিছনে রয়েছে, যারা সামনে রয়েছে, যারা মিডিলে রয়েছে, তাদের উপর পবিত্র আত্মার অভিষেক এই মুহূর্তে নেমে আসছে। আপনি এই মুহূর্তে চাঙ্গা হতে চলেছেন। Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, fire In the name of Jesus. আরে সিহিতারোয়া ওরবাকো সুকুর্তি কেরেবে আরাবাকা সাকাতালা কামা দিকে দিকে নেবে আরাবাকা সাকাতালা মা দিকে দিকে নেবে আরাবা উদাহরণ মাকা দিকে দিকে নেবে। সারি দুষ্ট আত্মা, অশুচি আত্মা, মন্দ আত্মা, খারাপ আত্মা, অশুভ শক্তি, চলো ফায়ার, চলো ফায়ার, চলো ফায়ার, চলো fire, out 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 in the name of Jesus. আরে বেগে সেকেন্ড দিকে নেবে ওরা বাকা সাকাতালা মা দিকে তালা মা দিকে দিকে নেবে আরা বাকা সাকাতালা মা দিকে দিকে নেবে আরা বাকা মা দিকে দিকে। কোন ক্যান্সারের রোগী, ক্যান্সারের রোগী চাঙ্গা হয়ে যা, চাঙ্গা হয়ে যা, আউট আউট আউট। এখানে যাদের যাদের মধ্যে জাদু টোনা রয়েছে, জাদু টোনার আত্মা, জাদু টোনা, জাদু টোনা, আউট আউট। ওরে বেহেসি আর বাকা সাকাতালা বাকা থেকে কিডনিতে প্রবলেম, লিভারের প্রবলেম, কিডনিতে প্রবলেম, লিভারের প্রবলেম, আবাহা সিকে দিকে নেবে আর বাকা সাকাতালা বাদিকে দেনা বাদিকে দিকে নেবে আর বাকা সাকাতালা বাদিকে দিকে। ব্রেনের সমস্যা, ব্রেন পাগল, পরমেশ্বর তাদেরকে চাঙ্গা করতে চলেছে। চলো ফায়ার, চলো ফায়ার, চলো ফায়ার, চলো fire, fire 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 in the name of Jesus. অবাহা সিকে দিকে নেবে আর বাহা সকল দৌড়া মাঝে দিকে নেবে ওরা বাবা সাকাতালা মাঝে দিকে। এইখানে মধ্যে থাকা কার মধ্যে কোনো কাল পুরুষ আত্মা, চল কাল পুরুষ আত্মা, চিল্লা বাহার নিকাল, চিল্লা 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 চিল্লা, কাল পুরুষ আত্মা চিল্লা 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 চিল্লা, চিৎকার কর, চিৎকার কর আর বাহার নিকাল। কাল পুরুষ আত্মা চিৎকার কর আর বাহার নিকাল। ফায়ার! আরে রে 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 রে, আর এক দুষ্ট আত্মা, আর এক অশুচি আত্মা, চিৎকার কর, চিৎকার কর আর বাহার নিকাল। Fire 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 fire. ও রে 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 রে, আবাহা সিকে দিকে নেবে ওরা বাহা সকল মাঝে দিকে নেবে। আর আমাকে দেখা মাঝে দিকে যারা চলতে পারে না প্রভু তাদের হাঁটুকে ব্লেস করতে। চলো উঠো, খাড়া হয়ে যাও, খাড়া হয়ে যাও, খাড়া হয়ে যাও আর চলাফেরা করো। যারা চলতে পারে না তারা চলবে। হাঁটুতে প্রবলেম, অনেক দুষ্ট আত্মা রয়েছে। আরে রে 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 রে, আবাহা সুকান্তের মা থেকে ওরা বাবা সুকান্তের মা থেকে দিকে নেবে আর বাহা সুকান্তের মা থেকে দিকে নেবে। অনেক দুষ্ট আত্মা, অশুচি আত্মা, অশুভ শক্তি, খারাপ আত্মা, fire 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 fire. Holy Ghost, Holy Ghost, সবাই বলো Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. আমরা হাসি দিকে নেবে ওরা বাবা সেখানে দালারা দিকে দিকে নেবে আর বাবা সেখানে দালারা দিকে। আজ প্রত্যেকটা রোগী চাঙ্গা হবে, আজ প্রত্যেকটা রোগী চাঙ্গা হবে। যাদের কিডনিতে সমস্যা, কিডনির রোগীরা, আপনি কিডনিতে হাত দিন, আপনি এই মুহূর্তে চাঙ্গা হতে চলেছে। আরে রে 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 রে, চলো কিডনির রোগী চাঙ্গা হয়ে যা, চাঙ্গা হয়ে যা। Out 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 in the name of Jesus. O যারা চোখে কম দেখে, যারা চোখে দেখতে পায় না, চোখের প্রবলেম, আপনি চোখের মধ্যে হাত দিন, পরমেশ্বর আপনার চোখকে ব্লেস করছে। চলো চলো, চোখ চোখ, পরমেশ্বর আপনার চোখের উপর ব্লেস করছে। চলো ফায়ার। এই মুহূর্তে আপনি চোখে সম্পূর্ণ দৃষ্টি পাবেন। In the name of Jesus. এ হিসে আরিদি নামা ও চোখ কুতো নামা হাসিকে আরা বাহা থেকে দিলা নামা দিকে দিকে রেবে আর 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 ওরা বাহা থেকে দালা নামা থেকে দিকে রেবে আরা বাহা থেকে দালা নামা থেকে দিকে রেবে। এই মুহূর্তে এখানে কারোর মধ্যে কোনো অশুভ শক্তি, দুষ্ট আত্মা, এই মুহূর্তে চলো fire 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 fire. এখানে কে একজন রয়েছে আমার কাছাকাছি, খুব আমার কাছাকাছি রয়েছে, একজন ব্যভিচারের মধ্যে পড়ে রয়েছে, ব্যভিচারের আত্মা তার মধ্যে রয়েছে, সে ব্যভিচারও করে। আমি সেই ব্যভিচারের আত্মাকে যাওয়ার জন্য ফায়ার করছি এই মুহূর্তে। Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, fire in the name of Jesus. ওরা বাহা থেকে দিকে নেবে, আর বাবা দালা মাঝে গাদা নামা দিকে দেবে দিকে দিকে নেবে, ওরো হুতা নামা আরে বে এই থেকে দিকে নেবে। সমস্ত দুষ্ট আত্মা, সমস্ত জাদুটনা, মন্ত্রতন্ত্র শক্তি, খারাপ আত্মা, চলো ফায়ার। সর্দি কাশির আত্মা, চলো ফায়ার। এই মুহূর্তে অভিষেকে পরিপূর্ণ হয়ে যা, অভিষেকে ভরে যা, অভিষেকে ভরে যা। Fire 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 fire. Testimony দাও, টেস্টিমনি দাও, quick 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 quick. আপনি চেক করে দেখুন পরমেশ্বর আপনার লাইফকে কি পরিবর্তন করছে। এই মুহূর্তে অনেক টেস্টিমনি এখানে দাঁড়িয়ে গেছে। আপনার কোমরের যে প্রবলেম, হাড় হওয়া চাঙ্গা হতে চলেছে, হাড় হওয়া, আপনি হাত দিন, পরমেশ্বর আপনাকে এই মুহূর্তে আশীর্বাদ করছে। আর আপনি ওই জায়গা থেকে বেল্টটা খুলে উঠে বসে দেখুন আপনি চাঙ্গা, ফ্রি ফ্রি ফ্রি। যারা বেল্ট পরে রয়েছে এই মুহূর্তে তার পরমেশ্বর তাকে ব্লেস করছে, চাঙ্গে হয়ে যা, চাঙ্গে হয়ে যা। হাঁটুতে প্রবলেম, কোমরের প্রবলেম, চাঙ্গে হয়ে যা, চাঙ্গে হয়ে যা। Out in the name of Jesus, out in the name of Jesus. চলো ফায়ার ফায়ার ফায়ার। এখানে পেশেন্ট, কার মধ্যে কোনো ব্যভিচারের আত্মা, ব্যভিচারের আত্মা, নেশার আত্মা, কেউ নেশা করে, কেউ চাইছে নেশা ছাড়তে, ড্রিঙ্ক করা ছাড়তে, এই মুহূর্তে পরমেশ্বর তাকে ছুটছে। চলো চলো fire fire, out out out. ব্যভিচারের আত্মা out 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 in the name of Jesus. ওরে বেহেসে আরাবাগা সনাতন নামাজিকে দিকে দেবে, ওরা বাহা সনাতন নামাজিকে দিকে দেবে, আরাবাগা সনাতন নামাজিকে দিকে দিকে দিকে। চলো হলি গস হলি গস হলি গস হলি গস। যারা গর্ভে সন্তান নিতে চাইছে, গর্ভে হাত দিন, আপনি ব্লেস হবেন। আপনি গর্ভে হাত দিন, আপনি ব্লেস হবেন, ব্লেস হবেন। আট বছর সন্তান হয়নি, পনেরো বছর হয়নি, বিশ বছর হয়নি, পঁচিশ বছর হয়নি, পরমেশ্বর আজ অনেক সন্তান পাঠিয়েছে গিফট করবার জন্য। আজ পরমেশ্বর আপনাকে সন্তান দেবে। পেটে হাত দিন, পেটে হাত দিন, পেটে হাত দিন, পেটে হাত দিন। এদের মধ্যে কোনো জাদুটোনা, কোনো মন্ত্রতন্ত্র শক্তি, কোনো খারাপ কথা, কোনো অশুভ শক্তি যদি পেটের মধ্যে থেকে থাকিস, ওই গর্ভের মধ্যে থেকে থাকিস, আমি এই মুহূর্তে ক্লিয়ার করছি। চল শয়তান, আউট হয়ে যা, আউট হয়ে যা, আউট হয়ে যা। গর্ভকে ছাড়, গর্ভ ছাড়, আউট।
Free in the name of Jesus. প্রভু তার গর্ভকে ব্লেস করছে in the name of Jesus. সে এই মুহূর্তে চাঙ্গা হতে চলেছে। এই মুহূর্তে তার গর্ভে ব্লেস। Hallelujah, hallelujah, hallelujah. Volunteer. যন্ত্রণা আউট, অর্শবলির সমস্যা আউট, সর্দি কাশি বুকে জমে আছে আউট, দেনা মনে পড়ে রয়েছে সেই দেনার আত্মা আউট। এখানে উপস্থিত, এখানে প্রেজেন্ট, কানের সমস্যা, চোখের প্রবলেম, শয়তান আউট। Hallelujah, hallelujah, hallelujah. পরমেশ্বর আপনার ব্যবসাকে উন্নত করতে চলেছে। আপনি আও আপনাকে পরমেশ্বর এই মুহূর্তে চাঙ্গা করতে চলেছে। আপনি এই মুহূর্তে free, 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 free. আঁখোं বন্ধ করিয়ে হাতকে উপর দিকে তুলুন। और ही অবাহাসি और আবাকাতুনামা এরা বাকা সেকান্দারা দিকে দিকে দেবে। हर एक दुष्ट आत्मा, हर एक जादू टोना, মন্ত্র শক্তি, খারাপ আত্মা, অশুভ শক্তি, কালপুরুষ, ব্রহ্মশক্তি, যে কোনো অশরীরী আত্মা যার যার শরীরে রয়েছে এই মুহূর্তে in the name of Jesus, in the name of Jesus, নিকালা, নিকালা, come out, come out, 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 out. এই মুহূর্তে প্রত্যেকটা body free in the name of Jesus, free in the name of Jesus, free in the name of Jesus, free in the name of Jesus. শয়তানের আর কোনো অধিকার নেই। আপনার শরীর আজ শয়তান ছেড়ে দিচ্ছে।